হ্যালো এভরিওয়ান, তো আমি এখন বসে আছি, বসে বসে আর কি কাজ করছি। কলেজে রয়েছে ইন্টারনাল, তো সেই কারণে আর কি এখন পড়তে বসেছি। তাই আমি ফাইনাল তেলটা দেখাতে পারিনি। আর একটা কথা, এখানে ভিটামিন ই ক্যাপসুলটা মাস্ট, ওটা দেবেই। আর আদারওয়াইজ আমি ওটা ফুটিয়ে নিয়েছিলাম। আর চাইলে তোমরা সেখানে মেথি আর যেই কালো জিরেটা সেটা পেস্ট করে দিতে পারো। বেশি
কলেজে ইন্টারনাল ছিল, তাই সকাল সকাল কলেজ থেকে পরীক্ষাটা দিয়ে এসে আবার পড়াতে বেরোলাম।
কমপ্লিট করছি, এখানেও লিখতে হবে। চলো প্রজেক্টটা কমপ্লিট করি, দেন তোমাদের সাথে শেয়ার করবো।
তোমাদেরকে এর আগেও শেয়ার করেছি, আমার মাকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে, তাই রাত 1টার সময় মায়ের নেল এক্সটেনশন করে দিচ্ছিলাম। আর আমার মা এখানে বসে ফোন দেখছিল।
বিলটাকে নিয়ে মারামারি করছে দেখো। তো পয়লা বৈশাখ তো চলেই আসছে প্রায়, আর কিছুদিন বাকি। আমি একটা কুর্তি বানাতে দিয়েছি নিজের জন্য ঢাকায়, তো সেটা তোমাদের সাথে এলে ফাইনাল লুকটা শেয়ার করবো। আমি আজকেই বানাতে দিয়ে এলাম। তো ঢাকায় কুর্তি পরার খুব ইচ্ছে ছিল, সাদাতে আর লালে, পয়লা বৈশাখের দিন তো ভীষণ ভালো লাগে।
আজকে হলো সানডে, তাই সানডে স্পেশাল আজকে হবে মিক্স ফ্রাইড রাইস আর সাথে হবে চিলি চিকেন। তাই আমি কিছুটা কেটে কুটে নিলাম অ্যান্ড then মাছ ভাজতে চলে এলাম। মাছে ছিল চিংড়ি মাছ আর পাবদা মাছ।
আমার অলমোস্ট ভাজা কমপ্লিট। চিংড়ি মাছটা ভাজার পর ভাজবো ডিমটা। আমি সমস্ত কিছু ভেজে টেজে রেখে দেবো, দেন আমি সব কিছু একটা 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 করে করবো। বাট ভাজাটা না ভীষণ হেক্টিক ব্যাপার, এই রান্না করতে করতে ভাজা খুব হেক্টিক ব্যাপার, তাই জন্য সব কিছু ভেজে রেখে দিলে খুব ভাজা। চলো।
আর এই রান্নার ফাঁকায় খেয়ে নিলাম ডিম টোস্ট।
পুরো চিলি চিকেনটা কিন্তু আমিই করেছি।
হ্যাঁ, অর্ধমি।
তো আইব্রো করে এলাম এইমাত্র। আইব্রোটা খুব করার দরকার ছিল অ্যাকচুয়ালি, আমার খুব বাজে অবস্থা আইব্রো হয়েছিল, তো সেই কারণে আইব্রোটা করে এলাম। নিজেকে একটু ফ্রেশ লাগে আইব্রোটা করলে মনে হয়। যাই হোক, মোটা করে করেছি, তাই হয়তো বা তোমরা বুঝতে পারছো না, তবে করে এলাম। এখানে সাদা সাদা রয়েছে কারণ এটা পাউডার। আমি ভীষণ আজকে ঘামছি, এই কারণে আমার ভীষণ লাগছিল, মানে এত ঘেমেছিলাম, ভীষণ লাগছিল, তাই একদম।
এটা আমার ছোট থেকেই সকালের অভ্যেস, আমার পছন্দের বিস্কিট ছাড়া আমি খেতে পারি না, আর সাথে লাগবে দুধ চা।
এখন প্রজেক্ট করছি।
সত্যি কথা বলতে সকালের দিকটা আমি এখন অনেকটাই বিজি থাকি, বলতে গেলে সকালের দিকে মানে আমার ঠিক বসারও টাইমটা পায় না। তো তারপরেই চলে গেছিলাম পড়াতে।
জায়গা থেকে ভিডিও দেখতে দেখতে বোর হচ্ছ, বাট আমিও বোর হচ্ছি। এত লিখতে লিখতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, লিখতে লিখতে আমি লিটারালি আর পাচ্ছি না। মানে এত এত প্রজেক্টের লেখা, মানে আমি মাঝে মাঝে মনে হচ্ছে আমাকে নিজেকে পাগল পাগল লাগছে।